কোন জায়গায়?
ভাই ভালো স্যার একটা লাইট দেন তো।
ভাই কি লাইট লাগবো ভাই?
দেন ভাই ভালো স্যার একটা 200-300 টাকার ভিতরে একটা লাইট দেন।
ভাই একটা মিনিট দাঁড়ান, 200-300 টাকার ভিত্তে দিতাছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই এই যে লাইট।
ভাই কয় টাকা দিতে হবে ভাই?
ভাই দেন 300 টাকা দেন ভাই।
লন ভাই।
ভাই লন।
আচ্ছা ঠিক আছে ভাই, চলে আসি।
আচ্ছা ভাই ঠিক আছে, আবার আইসেন। হ্যাঁ কিরে গুগিলা, তুই কইতে আইলি? সন্ধ্যাতে ধরে একা একা দোকানদারি করতেছি, তোর কোনো খবর নাই।
ওস্তাদ মন মানসিকতা ভালো নয়, পকেটে টাকা টোকা নাই তো, এর লাগে আহি নাই। বুঝছি আপনি আছেন দোকানে একা, এর লাগে উইটা মুইটা আইলাম আর কি।
ও তোর পকেটে টাকা থাকতো না, এটা লয়ে তুই টেনশন করিস না। কোন দিন টাকা ছিল তোর পকেটে? সবসময় তো খালি টাকাটাই করস।
ঠিকই কইছেন, চাকরি করি তো আমগো মর্ম আর কি বুঝবেন। 200 টাকা দেন না ওস্তাদ, পকেট একবারে খালি হয়ে আছে।
এখন টাকাটা নাই, সন্ধ্যাতে ধরে কোনো বেচা কেনার নাই, মাত্র 200-300 টাকা বেচছি।
মাত্র 200-300 টাকা বেচছেন, আমার সামনে তো 300 টাকা বেচছেন, মিছা কথা কইলেন। আচ্ছা ঠিক আছে, কারণ পকেট তো খালি ওস্তাদ। এই তালাটা কিনছিলাম ওই দিনকা 200 টাকা দিয়ে খিরুন চিত্তে একা, তাহলে এটা রাইখা দেন, এটা 600 টাকা বেচতে পারবেন। আমার 200 টাকা দেন ওস্তাদ।
কই কই দেহি দেহি কি তালা? তালাটা তো ভালোই দেখা যায় রে। 200 টাকা? আচ্ছা খারা দিতাছি।
খাচ্চরে করে খাচ্চরে 200 টাকা তালা নিয়ে 200 টাকা ঠিকই দিতে পারছে, এমনি দিতে পারছে না। আমি মনে হয় মাগনা চাইছিলাম। দেন দেন দেন, 200 টাকা দিলেই লাভ লাগতো না।
এলো তোর 200 টাকা এলো।
আচ্ছা ওস্তাদ আমি কিছু খাই, পেটে খিদে লাগছে। হ্যাঁ আর 10টা মিনিট বন, কষ্ট তো করছিনি, 10 মিনিট। হ্যাঁ এটা।
এই তাড়াতাড়ি আইস। তালাটা লয়া ভালো হয়েছে, 600 টাকা বেচুন যাইব।
ভাই ওই দুইটা বড় তালা দেন তো, ওই যে চাইনিজ কি কিকো না, হ্যাঁ, কিকো কোম্পানি দুইটা হচ্ছে তালা দেন আমারে।
তালা লাগবো ভাই 600 টাকা করে কিন্তু ভাই, কিকো কোম্পানির তালা ভাই দিতাছি ভাই। কি রে তালা দিয়ে একটা আরেকটা গেল কই? দুইটা না তালা আছিল, কাহিনী কি?
ভাই তালা কি একটাই আছে?
না না ভাই আরো তালা আছে, দাঁড়ান। এই যে ভাই আপনার দুইটা তালা ধরেন।
দুইটা কি ভাই 1200 দেওয়া লাগবো? একটু কম নেওয়া যায় না?
না ভাই কম টম হইব না ভাই, এমনি তালা খুঁজা পাইতেছি না ভাই, 1200 দিন লাগবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তালাগুলো তো ভালোই লাগতেছে। দাঁড়ান দিতেছি। হ্যাঁ এই একটু কম রাখলে ভালো হইতো আর কি।
তাই।
শালা তালাটা গেল কই? একটা তালা কিনলাম আর দুইটা তালা আসিল। ব্যাপারটা বুঝছেন, সিসি ক্যামেরাতে দেখি তো তালাটা গেল কই। কিরে গুগুল্লা, আমার তালায় আমার হেন তো লইয়া আমার কাছে বেচ চালাইছে। গুগুল্লা তুই দাম দামি ছাড়লি না রে। দেখি তো আর কিছু নিছে নি? না আর কিছু তো নেয় নেই গা। খারা এর ফোন দিতে হবে, নাহলে আমার টাকা খেয়ে লাইব। ওই গুগুল্লা কই তুই? তাড়াতাড়ি এক্ষুনি দোকানে আবি, খাউন লাগতো না, এক্ষুনি দোকানে আয়, এক্ষুনি। হ হ তাড়াতাড়ি, ইমার্জেন্সি।
কিসে ওস্তাদ, এত জরুরি ডাকলেন? একটু খাইতে বইছিলাম কিছু।
গুগুল্লা তুই কি সেন রে, তুই আমার টাকা দিয়া ইয়ে খাইতে বস, আর আমার এনতে তালা চুরি করে আবার আমার কাছেই বেচ চালাস। তাড়াতাড়ি আমার টাকা দে, এক্ষুনি আমার টাকা দে।
এ ওস্তাদ, আপনি মনে ভুল বুঝতেছেন আমারে। সন্ধ্যাতে একা একা দোকানদারি করতেছেন তো ডিপ্রেশন হয়ে গেছেন গা। কি আন্দাজ উল্টা পাল্টা কইতেছেন? হ্যাঁ
কি কস, আমি ডিপ্রেশনে গেছি গা? গুগুল্লা তুই মনে ভুইলা গেছস, আমি তোর ওস্তাদ, আর তোর আরেক ওস্তাদ ওই যে ওখানে বয়ে রয়েছে সিসি ক্যামেরা, আমি সিসি ক্যামেরা দিয়া দেখা লাইছি।
কিসে ওস্তাদ দেখ লাইছেন? আরে সিসি ক্যামেরা রে, আর বাস দেওয়ার জায়গা পেলে না। ওস্তাদ আমার ভুল হয়ে গেছে গা ওস্তাদ, মাফ করে দেন। হ্যাঁ।
মাফ করে দিমু মানে? কি রে গুগুল্লা তুই গেলি কই? গুগুল্লা তোরে পাইলে তোর হাড্ডি মাড্ডি আমি বাইঙ্গালাম রে।